ভাবি আমার চিনছেন?
কে আপনি?
আরে আমি অঞ্জনের গ্রামের স্বাস্থ্য ভাই, ওই যে রাজু, চিনেন না আমারে?
ও আচ্ছা,
ভাবি ভিতরে যাবো না
হ্যাঁ আসুন।
আরে রাজু, তুই কখন এলি?
তো ভাইয়া? সকালবেলা আইছি, একটা চাকরি ইন্টারভিউ দেওয়ার লেগে আইছিলাম তো, এই জন্য ভাবলাম তোমার বাসায় কদিন থেকে যাই।
ও আচ্ছা আচ্ছা, সে তো ভালো কথা। তো চাকরি পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত এখানে থাকবি, এতে বলার কি আছে? তুই বিশ্রাম কর, আমি একটু ফ্রেশ হয়ে আসছি, তারপর তোর সাথে কথা বলতেছি, ঠিক আছে?
আইসা আইসা আইসা।
তোমার ওই গাইয়া ভাইটা কবে যাবে?
কি আশ্চর্য, তুমি এভাবে কেন কথা বলতেছো?
এভাবে কথা বলবো তো কিভাবে কথা বলবো? তুমি কি এখানে ভিখারিখানা খুলে বসেছো? যে কেউ গ্রাম থেকে এসে বললো কয়দিন থাকবে, আর কয়দিন থাকা মানে সংসারে কি পরিমাণ খরচ বাড়া, তোমার কোনো আইডিয়া আছে?
আরোহী, রাজু পাশের রুমে আছে, তুমি একটু আস্তে কথা বলবো, সব কথা শুনতে পাচ্ছে।
শুনলে শুনতে পা, এখানে আমার কি করার? আর তুমি যদি চাও ও শুনতে না পা, তাহলে তুমি কালকে ও ভিখারি বাচ্চাকে চলে যেতে বলবা।
তুমি এসব কি বলতেছো? এ কথা বলা যায় নাকি? আমি পারবো না বলতে।
ঠিক আছে, তুমি যদি বলতে না পারো তাহলে আমি বলবো, কারণ আমার বাসার খাবার ফ্রিতে ফ্রিতে আসে না, আর আমি ওই ভিখারি বাচ্চাকে ফ্রিতে খাওয়াতে পারবো না।
তোমার হাত দুইটা আমি অনুরোধ করতেছি, তুমি প্লিজ একটু চুপ করো।
তুমি চুপ করো, এই সংসারটা আমার না, আর এই সংসারে ভালো মন্দ আমারে বুঝতে হবে, আর কি করতে হবে সেটা আমি দেখে নিব।
একটা সামান্য কাপ ভাঙছে লেগে আপনি আমার লোক এমন চিল্লাচিল্লি করতেছেন?
তোর কাছে এটা সামান্য হতে পারে, কারণ জিনিস তো নষ্ট হয়েছে আমার, তোর তো জিনিস নষ্ট হয়নি।
ও কি গো, সকালবেলা কি চিল্লাচিল্লি শুরু করছো, ঘুমটা ভেঙে গেল।
চেঁচামেচি করবো না? তোমার এই ভাই আমার এত দামি স্বাদের গ্লাসটা ভেঙে ফেলেছে, দেখতে পাচ্ছ না?
রাজু, তুই কি ছোট বাচ্চা? হ্যাঁ, তুই এটা ভাঙলি কি করে? হ্যাঁ, তুই ভাঙলি কি করে? তুই জানিস তুই জানিস তুই এখানে আসিস বলে তোর ভাবি কতটা বিরক্ত? আমি কত কষ্ট করে ওকে ম্যানেজ করার চেষ্টা করতেছি, আর সাত সকালবেলা একটা ঝামেলা করে ফেললো, ইডিয়েট একটা। আচ্ছা, তোরে না আমি ভদ্রতার খাতিরে থাকতে বলছি, তাই বলে তুই থেকে যাবি? তোর ভিতরে এতটুকু লজ্জাবোধ নেই?
কৃতজ্ঞতা বোধ বলতে আছে এসব ভিখারিদের মধ্যে? তাও আবার থাকবে লজ্জা। অমনি একটু সুযোগ পেয়েছে আমাদের বাড়িতে ঢেউ ঢেউ করে চলে এসেছে। বড়লোক বাড়িতে দু তিন বেলা দু মুঠ খাবে, খেতেই তো চলে এসেছে। লজ্জা, ঘৃণা, মান সম্মান আছে এদের ভিতরে?
ভাবি এবার কিন্তু একটু বেশি বেশি করে ফেলাইতেছেন।
তাই কি বেশি বেশি হচ্ছে? হ্যাঁ, কি বেশি বেশি হচ্ছে? তোর ভাবি না একদম ঠিক কথা বলতেছে। কারো বাসা থাকতে গেলে না একটু ম্যানার্স শিখতে হয়, একটু কমন সেন্স নেই তোর মধ্যে?
ঠিক আছে ভাইজান, আমারই ভুল হয়েছে, আমার মাফ করে দেন। আমি কেন যে আপনাকে বাসায় আইছিলাম, পরীক্ষা দিতে আইছিলাম না, রাস্তায় থাকতাম, রাস্তায় ঘুমাইতাম। আইছিলাম স্বাস্থ্য ভাইয়ের বাসায় ঘুমামু, স্বাস্থ্য ভাইয়ের বাসায় থাকুম। আমি যদি জানতাম যে আমার লাগে আপনাকে মতো এত জামা লইব, আমি কখনোই আইতাম না। আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন। আমি যাইতেছি কি আমার জায়গায়।
দেখলে ভিখারি বাচ্চার তেজ কেমন, দেমাগ দেখিয়ে চলে যাচ্ছে। যা, তাও তো এবার চলে যাচ্ছে। এবার আমি একটু আমি আমার বাসায় শান্তিতে একটু থাকতে পারবো।
May I come in, sir?
হ্যাঁ আসুন। আরে বাহ, এত ধনী ব্যক্তির আজকে আমার অফিসে যে! আসুন আসুন, এসে বসুন। আমি যতদূর জানি আপনার নাম অঞ্জন, আর আপনি খুব ভালো মাপের একটা জব করেন। তো আজকে হঠাৎ আমার অফিসে, তাও ইন্টারভিউ দিতে, ব্যাপারটা তোমার হজম হচ্ছে না। বলুন তো কি হয়েছে?
রাজু, তুই এখানে?
রাজু, তার মানে এই এত বড় অফিসের ম্যানেজার তুমি?
কেন বিশ্বাস হচ্ছে না ভাবি? ও আচ্ছা, আপনার কাছে মনে হচ্ছে আপনি স্বপ্ন দেখছেন। না, আপনি স্বপ্ন দেখছেন। আপনি যেটা দেখছেন সেটাই সত্য। আপনার বাসায় যে ভিখারি ছিল, আপনি যাকে ভিখারি মনে করেছিলেন, সে আজকে এত বড় একটা অফিসে এরকম একটা রুমে বসে আছে, তাও এমন একটা চেয়ারে। অবশ্যই আপনার দেখে বিশ্বাস হচ্ছে না, তবে অবিশ্বাসের কোনো কিছু নেই। যা দেখছেন সেটাই সত্য।
ভাই, আমার একটা চাকরির খুব প্রয়োজন, আমি কয়েক মাস ধরে বেকার, বিশ্বাস কর খুব খারাপ অবস্থার মধ্যে আছি। তুই তুই তো অফিসের ম্যানেজার, তুই যদি একটু বলে দিস তাহলে বোধহয় আমার চাকরিটা হয়ে যায়। প্লিজ আমার তুই উপকারটা কর ভাই।
হুম, কিন্তু মিস্টার অঞ্জন, একটা কথা কি জানেন, এই অফিসে কারো হাতে পায়ে ধরে চাকরি দেওয়া হয় না। এই অফিসে যাদের যোগ্যতা আছে শুধুমাত্র তারাই চাকরি পায়, এছাড়া কাউকে অ্যালাউ করা হয় না। এই অফিসে মামা চাচা দিয়েও কাজ হয় না, অনলি যোগ্যতা।
তাহলে তুমি আমাদেরকে পরীক্ষা করে দেখো, যদি তোমার যোগ্য মনে হয় তাহলে তুমি রেখে দিবে।
আমার তো আপনাদের পরীক্ষা নেওয়ার কোনো দরকার নেই, আপনাদের পরীক্ষা অনেক আগেই আমার কাছে হয়ে গেছে। এই অফিসে নিচু মন মানসিকতা মানুষের কোনো চাকরি দেওয়া হয় না, আর আপনাদের যে মন মানসিকতা, এর থেকে এটা রাস্তার মানুষের মন মানসিকতা অনেক ভালো আছে।
ভাই দেখো, আমি সেদিন যা করেছি আমি আসলে অনেক বড় ভুল করেছি। এবার মতন আমাদেরকে মাফ করে দাও। আমি কথা দিচ্ছি এরকম ভুল আমি আর কখনো করব না।
সরি ভাবি, I am extremely sorry যে আজকে আমি আপনার কথা বলতে পারলাম না। আসলে কি ভাবি, আপনারা হচ্ছেন সুযোগ সন্ধানী মানুষ। আজকে সুযোগ আছে তো সেটা ইউজ করবেন, আর কালকে সুযোগ পেলে সুন্দর মতো পেছন থেকে ছুরি ঢুকিয়ে দিবেন। এসব মানুষের কাছ থেকে একটু দূরে থাকাটা খুব ভালো, কারণ বলা যায় না আপনাদের সুযোগের জন্য কখন না জানি আবার কার জীবন চলে যেতে পারে।
ভাই ভাই যা হওয়ার হয়েছে ভুলা যা। আসলে আমি তো তোরে বের করে দিতে চাইনি, ওই তোকে যা বলার বলছা। তাছাড়া ও এখন অনুতপ্ত, বিশ্বাস কর ভাই, পুরোনো কথা ভুলে যা।
মিস্টার অঞ্জন, পুরোনো সেসব কথা রাখুন, এগুলো বলে এখনো কোনো লাভ নেই। আর আপনি কি বলছিলেন যে আপনি চাননি যে আমি বেরিয়ে চলে আসি? আপনি কিন্তু কথাও বলেননি, চুপ করেছিলেন। সেসব নিয়ে আমি আর কথা বলতে চাই না। আজকে নতুন করে এসব নিয়ে ভাবার কোনো সময় আমার কাছে নেই। সব থেকে বড় কথা হচ্ছে আপনাদের এখানে কোনো চাকরি হচ্ছে না, আপনারা চুপচাপ চলে যান, সসম্মানে চলে যান, এতে আপনাদেরই ভালো হবে। আর হ্যাঁ, যাওয়ার সময় মনে করে অবশ্যই রিসেপশন থেকে আপনাদের গ্লাসের দামটা নিয়ে যাবেন। আমি বলে দিচ্ছি, আপনাদের গ্লাসের যে দাম আছে তার ঠিক এক ডজন কেনার মতো টাকা রিসেপশন থেকে আপনাকে দিয়ে দেওয়া হবে। বাসায় ভালো দেখে বারোটা গ্লাস নিয়ে যাবেন। যান।